আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি ভিয়েতনামের হোচিমিন শহরে। এই শহরে আসছি আমি 2 দিন হয়। আপনাদেরকে এই শহর সম্পর্কে এবং ভিয়েতনামের ভিসা, ভিয়েতনামের কীভাবে ঢুকলাম, ওইগুলো নিয়ে একটু ইনফরমেশন দিব আজকে। আপনারা ভিডিওটা এনজয় করেন। আর ভিয়েতনামের ভিসা দুই ধরনের হয়, একটা হচ্ছে স্টিকার ভিসা, একটা হচ্ছে ই ভিসা। ই ভিসাও হয়, স্টিকার ভিসাও হয়। তো ভিয়েতনাম আসার ক্ষেত্রে ওই ধরনের তেমন কোনো প্রবলেম হয় না, এয়ারপোর্টেও হয় না, ইমিগ্রেশনও তো হয় না। আর যদি স্টিকার ভিসা নেন তাহলে আপনার অ্যাপ্রুভাল নিয়ে ইয়াতে চলে আসতে হইব, এই এয়ারপোর্টে চলে আসতে হইব ভিয়েতনাম। এবার হোচিমিন সিটিতে নামেন বা হোচিমিন এয়ারপোর্টে নামেন বা হ্যানয় এয়ারপোর্টে নামেন, যে কোনো একটা এয়ারপোর্ট থেকে আপনি স্টিকার ভিসাটা নিতে পারবেন অ্যাপ্রুভাল দেখাইয়া। আর স্টিকার ভিসা প্রসেসটা তেমন কঠিন, অ্যাপ্রুভালটা নিয়ে এয়ারপোর্টের মধ্যে দেখাইলেই স্টিকার ভিসা দিয়ে দেয়। $25 নেয় ক্যাশ, ওইটা ক্যাশ দিতে হয় $25। ওরা বাংতি থাকতে হয়, বাংতি অনেক সময় ওরা বলে যে বাংতি নিয়ে আসার জন্য, তো বাংতি নিয়ে আসলে ওইটাই ভালো, মানে $25 বাংতি নিয়ে আসলে ওইটাই ভালো। তো $25 দিয়ে স্টিকার ভিসা উঠে নিতে পারবেন ওইখান থেকে, তারপর ইমিগ্রেশন ক্রস করে ফেলতে পারবেন। তেমন কোনো প্রবলেম হয় না, বা ওরা তেমন কোনো কিছু জিজ্ঞাসা করে না, টাকা পয়সা কি কত আনছি বা হোটেল বুকিং, এগুলো কোনো কিছু জিজ্ঞাসা করে না। হয়তো জিজ্ঞাসা করতে পারে যে কদিন থাকবেন বা কোথায় থাকবেন এরকমই, কিন্তু আমার ক্ষেত্রে জিজ্ঞাসা করে নাই। তো চলে আসলাম এখন ভিয়েতনামে। আর স্টিকার ই ভিসার ক্ষেত্রে সেম, ই ভিসা ওইখান থেকে নিয়ে আসলেন, আসার পরে ইমিগ্রেশনে ঢুকলেন, ইমিগ্রেশন ক্রস করলেন, বাস ভিয়েতনাম চলে আসবেন। ভিয়েতনাম তেমন আহামরি উন্নত না, বাট সৌন্দর্য, অনেক সৌন্দর্য আছে, সৌন্দর্যের দিক দিয়ে অনেক অনেক কিছু আছে, দেখতে পারবেন। পুরো দেশটাই সমুদ্রের সাথে দেখতে পারবেন, কিন্তু রাস্তাঘাট তেমন উন্নত না। আর প্লাস রাস্তাঘাটে অনেক জ্যাম, প্রচুর পরিমাণে জ্যাম থাকে রাস্তাঘাটে। তো আর এই রাস্তাঘাটের মধ্যে বেশিরভাগই ওরা মোটর সাইকেল চালায়, মানে এত পরিমাণে মোটর সাইকেল অবিশ্বাস্য একবারে, মানে অতিরিক্ত মাত্রায় মোটর সাইকেল ওরা চালায়। আর এই দেশটা মোটর সাইকেল চালানোর জন্য মনে হয় বিখ্যাত। তো এই দেশে আসতে হলে বাংলাদেশের অনেক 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 লোক দেখতেছি এই দেশে আসার পরে আবার ব্যাক চলে যাইতেছে। তো তাদেরকে জিজ্ঞাসা করলাম যে কারণ কি, ওরা বলতেছে যে দালাল নাকি নিয়ে আসে এই কম্বোডিয়াতে, ভিয়েতনামে। তো দালাল বলে যে ওদেরকে কাজ দেবে, তো কাজ ঠিকমতো দিতে পারে না। তারপর বেতন হয় 30-40 হাজার টাকার বেশি হয় না, 30,000 টাকা 40,000 টাকার বেশি হয় না। তারপর আবার টিআরসি কার্ডও হয় না, কোনো কিছু না হয়, কিন্তু টাকা লাগে আবার। তো এই কারণে অনেকেই চলে যেতেছে, কাজ নাই, এই সে অনেক কিছু বলতেছে। তো আপনারা যারা ভিয়েতনাম আসবেন কাজের জন্য, তারা একটু চিন্তা ভাবনা করে আসবেন। কিন্তু ট্যুরিস্টের জন্য আসতে পারেন, কোনো হ্যাসেল নাই। ভিসা ই ভিসায় হয়ে যায়, 4-5 দিন বা এক সপ্তাহ টাইম নেয়। স্টিকার অ্যাপ্রুভাল এসে পড়ে 4-5 দিনে। ভিসা নিয়ে কোনো প্রবলেম নাই, ইমিগ্রেশনের কোনো প্রবলেম নাই, ইনশাল্লাহ আসতে পারেন। আপনারা ঘোরার জন্য আসতে পারেন, কিন্তু ওই কাজের জন্য এই দেশটা আমি মনে করি না যে ভালো, কারণ এদেশে তেমন একটা কাজ আমি দেখতেছি না। বা অনেক বাঙালি এখানে আসতেছে, ওরা নাকি 4 লাখ 5 লাখ টাকা দিয়ে আসতেছে, আমার মাথা নষ্ট হয়ে গেছে ওদের কথা শুনে। তো যারা এত টাকা দিয়ে আসবেন এখানে, একটু চিন্তা ভাবনা করে আসবেন। এখানে এত টাকা দিয়ে আসার কোনো কিছুই নাই। যদি আসতে হয় টুরিস্টে আসেন, ভিসা করেন, 5-10 হাজার টাকা দিয়ে লাগবে, তারপর টিকিট কাটেন, আইসা পড়েন। আর ওই 4 লাখ 5 লাখ টাকা আসলে এটা পাও। আর অনেক এজেন্সি আছে বলতেছে যে এই ভিয়েতনাম আসার পরে এখান থেকে নাকি ইউরোপের ভিসা করে দেব। ভাই, ভিয়েতনামের থেকে ইউরোপের বিষয় কি ভাই, এটা কি মুখের কথা যে ভিয়েতনাম আসলেন আর ওইখানে চলে গেলেন, পাশাপাশি রাষ্ট্র বা এনতেন যে আসলেন আর চলে গেলেন? না ভাই, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি যতটুকু জানি যে এখান থেকে করা যায় না। ওরা আনে, আনার পরে ঘুরায় ঘুরে এসে এরা আপনার এখানে কাজ দেয় অথবা মালয়েশিয়া পাঠা দেয়। আবার ভিয়েতনাম থেকে মালয়েশিয়া যেতে হইলে আপনার 1.5 লাখ টাকা লাগে বাংলাদেশি টাকা বর্তমান। ওদের সাথে কথা বললাম, অনেক দালাল আছে এখানে, ওদের সাথে কথা বললাম, ওরা বলতেছে যে 1.5 লাখ টাকা লাগে, অবৈধভাবে নিয়ে যাইব, মানে বৈধভাবে নিয়ে যাইব বাইরে রোডে, বাট ওইখানে যে অবৈধ কাজ করতে হইব, মানে কন্ট্রাক্টে আর কি, ওইখানে পাঠায় দেয় মালয়েশিয়ার। তো এই হলো ভিয়েতনামের কাহিনী। আপনারা যারা কাজের বিষয়ে আসতে চাইবেন একটু সাবধানে সাবধানে চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। ট্যুরিস্টের জন্য আসতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে ট্যুরিস্টে আসবেন, আইসা ভিয়েতনাম ঘুরবেন, দেখবেন, তারপর আবার এখান থেকে কম্বোডিয়ার ভিসা নিতে পারেন, লাওসের ভিসা নিতে পারেন, লাওস যাইতে পারেন, কম্বোডিয়া যাইতে পারেন। তো যান তা ঘুরেন, কিন্তু কাজের বিষয়ে না আসাটাই ভালো আমি মনে করি।
আর এখানে থাকা খাওয়া অনেক সস্তা, থাকতে পারবেন আপনি বাংলাদেশি টাকায় কত 500-600 টাকার মধ্যে বা 700 টাকার মধ্যে রুম ভাড়া পেয়ে যাবেন। আর খাবারও সস্তা মোটামুটি, খাবারও তেমন দাম না। আর হালাল ফুডও পাওয়া যায়, একটু খোঁজ করলে পাবেন। আর বাঙালি তো অনেক ভাই, অনেক বাঙালি।
ওকে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর সবাই আসুন, ঘুরে যান, আর আমার জন্য দোয়া করবেন।